দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং মঙ্গলবার, সপ্তাহে দুই দিন হাটটি বসে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে একটা গরুর দাম দর চলছে, পাকড়া। আর দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই,
তো কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভালো ভাই, গরু প্রচুর হাটত।
গরু প্রচুর। আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে, কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ করছে, এ ষোলোটা হয়েছে ভাই, আরো
ষোলোটা। আরো কিনবেন? আচ্ছা, এটা দাম দর চলছে নাকি? কত বলছেন এটা?
এইটা দাম বলছি ছত্রিশ।
ছত্রিশ হাজার। কত চাইছে উনি?
চাই নাই কথা, আমাকে লাভ দাও, কয় টাকা লাভ দিবেন?
আচ্ছা আচ্ছা
কয় টাকা লাভ দিবেন দাও।
আচ্ছা আচ্ছা,
ছয় হাজার দিব, থাপড় দাও, পাঁচশো লাভ দিব। তোরা আরে ভাইও কইছ ছয়শো দিব, যাও পাঁচশো চাইছেন একশো বেশি দিব না, ছয়শো দিব, দাও থাপড় দাও, থাপড় দাও,
কুড়ি দেন, এক হাজার দেন।
দাও থাপা দাও। এই যে হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেছে ভাই। এটা ছত্রিশ হাজার পাঁচশো,
কত? ছত্রিশ হাজার পাঁচশো।
ছয়শো ছয়শো
ছয়শো ছয়শো ছত্রিশ হাজার ছয়শো। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে আমাদের হাবিবুর ভাই। কত বলেছেন? কত কত চাই উনি?
আটত্রিশ বলছি ভাই, আটত্রিশ। ওরা চল্লিশের পাঁচশো কম।
চল্লিশের পাঁচশো কম চায়।
আরে বাচ্চা পঁয়তাল্লিশ বিঘা হয়, টাউন টাউন আমি
আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম।
দেখছিলাম এখানে কত জোড়া, জোড়া কত বলছেন?
জোড়া ভাই, জোড়া জোড়া সোয়াত্তরে দুই হাজার কম।
চুয়াত্তরে দুই হাজার কম।
হ্যাঁ, উনি চাই পঁচাত্তর।
কত চাই উনি? পঁচাত্তর। তাহলে কেন লটটা?
হ্যাঁ লট ভাই চারটে।
চারের লট, চারের লট দেখাশোনা চলছে।
পার্সেন্টের বাচ্চা ভাই, এলে
পার্সেনের বাচ্চা, পার্সেনের বাচ্চা, চারের লট,
দেবেন? দিলে দাও,
চারের লট। দর্শক শুনছিলেন এখানে চারের লট দামাদামি চলছে।
দিলে দাও।
তা চারের লট কত বলছেন?
এলা ভাই পার পিস সাঁত্রিশ করে বলছি, উনি তেতাল্লিশ করে চাই।
কত চাইছে উনি? তেতাল্লিশ। দেখছিলাম আমরা এখানে। তাহলে এখানে চারটা কত বলছেন?
হ্যাঁ ভাই, এলা এলে বিয়াল্লিশ করে বলছি।
হ্যাঁ, আচ্ছা কয়টা হয়েছে এ পর্যন্ত?
সতেরো আঠারোটা হয়েছে,
আচ্ছা চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলে আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে হাবিবুর ভাই টোটাল কটা হলো?
বিশটা ভাই।
বিশটা। আচ্ছা বিশটা কালেকশন করছেন, বিশটা কালেকশন করছে। দর্শক শুনছিলেন, বিশটা কালেকশন করছে হাবিবুর ভাই। তাহলে কোথায় যাবে হাবিবুর ভাই এগুলো?
এটা হলো চাঁদপুর যাবে ভাই।
চাঁদপুর। আচ্ছা, চাঁদপুর যাবে। দর্শক শুনছিলেন, চাঁদপুর যাবে এগুলো আজকে।
গাড়িটা ঠিক করে।
আচ্ছা, তাহলে বিশ পিস, বিশ পিস।
হ্যাঁ বিশ পিস।
আচ্ছা, এইটা কত হয়েছে বলুন তো আমাদের?
এটা সাঁত্রিশ হাজার ভাই।
সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার,
হাজার একশো।
সাঁইত্রিশ হাজার একশো, সাঁইত্রিশ হাজার একশো। এই পাশেরটা তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার।
এটা তেত্রিশ,
বেশ সুন্দর মানের বাচ্চা কালেকশন করছে হাবিবুর ভাই, তেত্রিশ হাজার। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
ছত্রিশ হাজার ছয়শো।
ছত্রিশ হাজার ছয়শো, ছত্রিশ হাজার ছয়শো। বেশ চমৎকার রাথি শাহীওয়াল। এই পাশেরটা সাড়ে বত্রিশ, সাড়ে বত্রিশ।
এটা সাড়ে বত্রিশ,
দর্শক শুনছিলেন, সাড়ে বত্রিশ। বেশ সুন্দর মানের বাচ্চা, সাড়ে বত্রিশ, সাড়ে বত্রিশ। এই পাশেরটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
বেশ সুন্দর মানের বাচ্চা, পঁয়ত্রিশ হাজার। এই পাশেরটা কত হলো?
সাঁত্রিশ ভাই।
হ্যাঁ, আটত্রিশ।
এটা আটত্রিশ,
এটা হচ্ছে আটত্রিশ হাজার।
সাড়ে সাড়ে সাঁত্রিশ, সাড়ে সাঁত্রিশ।
সাড়ে সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ। এটা কি বকনা? বকনাটা কত হলো? সাড়ে ছাব্বিশ। বকনা সাড়ে ছাব্বিশ, বকনা বাচ্চা। এই পাশেরটা কত? এই পাশেরটা কত হলো?
এটা সাড়ে বত্রিশ, এই বত্রিশ, বত্রিশ।
সাড়ে বত্রিশ। হ্যাঁ, বত্রিশ হাজার। এটা ষাঁড় বাচ্চা, বকনা, বকনা।
বকনা। হ্যাঁ
আচ্ছা, ওই পাশেরটা দেখি একটু।
এটা তিরিশ,
তিরিশ, তিরিশ, তিরিশ হাজার।
এটা তিরিশ,
এই পাশেরটা কত হইলো?
এটা সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশ।
হ্যাঁ
এই পাশেরটা আঠাশ।
এটা আঠাশ,
এ পাশেরটা
এটা হলো সাড়ে আঠাশ, সাড়ে বাচ্চা।
সাড়ে আঠাশ, ষাঁড় বাচ্চা, সাড়ে আঠাশ। আচ্ছা, এ পাশেরটা সাড়ে তেইশ, সাড়ে তেইশ।
এটা সাড়ে তেইশ। হ্যাঁ
এ পাশেরটা
এটা সাড়ে একুশ হাজার।
সাড়ে একুশ। এ পাশেরটা
এটা চৌয়াল্লিশ।
চুয়াল্লিশ। আচ্ছা,
এটা নাভি কম্বলটা দেখছেন
বেশ সুন্দর।
চুয়াল্লিশ।
আচ্ছা, এই পাশেরটা
এটাও চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
হ্যাঁ
এই পাশেরটা
সাতচল্লিশ।
সাতচল্লিশ।
হ্যাঁ এটা একের মাল ভাই, একশো।
একের মাল, একশো একশো। আচ্ছা, একশো একশো। এই পাশেরটা নেপালি গির সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার।
এটা গির, নেপালি গির, এটা সাতচল্লিশ।
এ পাশেরটা
এটাও সাতচল্লিশ ভাই। এই তিনটা নাটে সাতচল্লিশ করে নেওয়া
এই তিনটা নাটা সাতচল্লিশ করে। আচ্ছা, কার জন্য কিনলেন এগুলো?
ভাইয়ের জন্য।
ওই পাশে একটা আছে, দর্শক শুনছিলেন, এই পাশে একটা আছে। আচ্ছা, এটা কত হয়েছে?
এইটা পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার। বেশ সুন্দর মানের বাচ্চা কালেকশন করছে। তাহলে এই ভাইয়ের জন্য কালেকশন করলেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে?
চাঁদপুর কচুয়া,
জেলা কি?
জেলা চাঁদপুর।
চাঁদপুর। আচ্ছা, কেমন সহযোগিতা করলো হাবিবুর ভাই?
ভাই ভালো সহযোগিতা, খুবই ভালো।
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আমি সন্তুষ্ট,
আচ্ছা, একটু দোয়া করে দেন হাবিবুর ভাইয়ের জন্য। আচ্ছা, ওনার কেনাকাটার ধরনটা কেমন?
খুবই ভালো।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কার গাড়ি নিয়ে আসছে?
ভাইরা কার নিয়ে আসছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইজানকে।
হ্যাঁ, সাতজন আছে ভাইরা। ভাইরা সেই রকমের লোক।
আচ্ছা হাবিবুর ভাই, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় আবারও দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ভাই, যে কোনো।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।